বাবুর পাখির ছানাগুলো হয়তো অপেক্ষা করছিল মায়ের, কখন মা ফিরবে, কখন তাদের খাবার দিবে। আর ডিমগুলো থেকেও হয়তো দুদিন পরেই ফুটে উঠত নতুন জীবন। কিন্তু পাখিদের কান্না কেউই যেন শুনেনি। অনেকে অনুরোধ প্রতিবাদ করা সত্ত্বেও নিরাপদ আশ্রয়ের তালগাছটিকে রক্ষা করা যায়নি। কেটে ফেলা হয়েছে কয়েকশো পাখির ছানা, ডিম আর বাসা। প্রত্যক্ষদর্শীদের বর্ণনাই নির্মমতার সাক্ষ্য। এই প্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছে ঝালকাঠি সদর উপজেলার ওয়াটন গ্রামে। সেখানকার স্থানীয় একজন বলছে, এই গাছে প্রচুর বাবুর পাখির বাসা ছিল। তাদের কিচিরমিচির শব্দে পুরো গ্রামই যেন জেগে উঠত। আমি বললাম, পাখিগুলো যাবে কোথায়? ওরা বলল, বড় পাখিগুলো উড়ে যাবে। কিন্তু আমি তখন তাদেরকে বললাম, বাচ্চাগুলো, ডিমগুলোর কী হবে? ওরা বলে, বাচ্চা নেই, সব উড়ে যাবে। স্থানীয় আরেকজন বলেন, গাছটা সত্তর পার্সেন্ট কেটে ফেলা হয়েছিল। আমরা বললাম, দয়া করে গাছটা কাটবেন না, পাখিরা মারা যাবে। তারা আমাদের কথাই যেন পাত্তাই দিল না। সেখানকার স্থানীয় আর একজন বললেন, আমরা বাধা দিলাম, বললাম এই গাছে অনেক ছানা। এই তালগাছটি সরকারি সড়কের পাশে, তবে জমির মালিক মুবারক আলী ফকির এটি বিক্রি করেন মিজানুর রহমান নামের একজন ব্যক্তির কাছে। স্থানীয়রা প্রতিবাদ করলে সব বাধা উপেক্ষা করেই গাছটিকে কেটে ফেলা হয়। এতে ধ্বংস হয় বিলুপ্তপ্রায় বাবুই পাখির ডিম, ছানা ও বাসার শত শত নিদর্শন। এমন বাবুই পাখির বাসা তো সব জায়গায় হয় না, এগুলো সংরক্ষণ করা আমাদেরই দরকার। আমরা সুশীল সমাজ হিসাবে বাধা দিয়েছিলাম, তারা আমাদের কথা কানই নেয়নি। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এমনটাই বলেছেন সেখানকার প্রতিবেশীরা। এটা মানবতা বিরোধী কাজ, এদের বিচার চাই আমরা, এটাও বলেছেন সেখানকার স্থানীয়রা। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানা ইয়াসমিন জানিয়েছেন, বন্যপ্রাণী সংরক্ষণ আইনে মামলা করা হবে। বাবুই পাখি বাংলাদেশের জন্য পরিবেশগতভাবে উপকারী একটি সংরক্ষিত প্রজাতি। তাদের বাসা তৈরির শৈলকতা বিশ্বব্যাপী প্রশংসান্বিত। এই বর্বরতা শুধু জৈব বৈচিত্র্য ধ্বংস নয়, এটা মানবিক মূল্যবোধকেও প্রশ্নশুদ্ধি করেছে। প্রিয় দর্শক, আমরা পরবর্তীতে জানতে পেরেছি যে এই গাছটিকে কেটেছিল তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। এ বিষয়ে আরেকটি ভিডিও আসবে আপনাদের সাথে এবং পুরোপুরিভাবে আলোচনা করা হবে। ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।